হয় না।
হুম, এই যে, ঠিক আছে। এখন তো তোমার নাত জামাই ছাড়া কোনো জিন ভূত আমার উপর আছর করতে পারবে না, তাই না?
আচ্ছা, ব্যাপারটা কি? ওর মতলবটা তো কিছু বুঝতে পারছি না। এত রাতে ছাদে গিয়ে প্রেম করার মতো মেয়ে তো নয়।
মাকে বলে কোনো লাভ নেই, বাবাকে বললে তো আরো বিপদ। কাল সকালেই ভাইয়াকে আবার বাড়ি ছেড়ে চলে যেতে বলবে। রাত তো অনেক হলো, এখন কি করব আমি?
রাশেদ এত রাতে?
শশী,
রাশেদ, কি হয়েছে?
খুব বড় একটা বিপদ হয়ে গেছে শশী।
কি বিপদ?
রুমি পুলিশের হাতে ধরা পড়ে গেছে।
কি?
শশী, তুমি স্যারকে এখনই থানায় যেতে বলো, নইলে ওরা রুমিকে।
একজন সৎ মানুষ একজন অসৎ মানুষের সাথে একই ছাদের নিচে থাকতে পারে না। শশী, তুমি কি ঘুমিয়ে পড়েছো?
শেষমেশ সবকিছু ভালো ভালো হয়ে গেল। হ্যাঁ, আপনারা দুই ভাই যে আবার একসাথে হাত মেলাবেন এটা আমি ভাবতেও পারিনি।
হাতে হাত না মিলায়ে যাবে কোথায়? আমাদের প্রিন্সিপাল স্যারের বিচার, বিচার না মেনে আর উপায় আছে?
হ্যাঁ, সেই জন্যই তো এই এলাকার লোকজন ওনাকে এত শ্রদ্ধা করে।
আজগর সাহেব না? এই গাড়ি থামো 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 থামো। আজগর সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি হচ্ছি এই এলাকার নতুন ওসি, গত সপ্তাহে জয়েন করেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আমি জানি, এবং এও জানি যে আপনি আসার পর থেকে এখানকার সবকিছু অনেক পাল্টে গেছে এবং আমরা খুব নিরাপদ বোধ করছি।
সবই আপনাদের সহযোগিতা, কিন্তু এত রাতে আপনারা কোত্থেকে আসলেন?
ও, ওনাদের একটা পারিবারিক সমস্যা নিয়ে প্রিন্সিপাল সাহেবের কাছে গিয়েছিলাম, ওনার সালিশে সবকিছু মিটে গেছে।
প্রিন্সিপাল সাহেব তো বাইরের মানুষের বিচার সালিশ ঠিক মতোই করছেন, কিন্তু নিজের ঘরের বিচার সালিশ তো ঠিক মতো করতে পারছেন না। যাই হোক, ওনার সঙ্গে একবার দেখা করা দরকার।
মা,
কে কে ডাকলো?
বাবা আমাকে ডাকছিলেন?
না রে মা, ঠিক ডাকিনি, বোঝার চেষ্টা করছিলাম তুমি লাইট জ্বালিয়ে ঘুমিয়ে পড়েছো কিনা। যাও গিয়ে শুয়ে পড়ো, তোমার ভাইয়ার জন্য তোমার মাই রাত জেগে বসে আছেন। কোথায় যাচ্ছ?
রুমি এখনই আসবে, যাই ওর খাবারগুলি গরম করে রাখি। লাইটটাকে অফ করে যাব?
না থাক, ছেলেটা যেন তোমার এই কষ্টটা বোঝে রেজওয়ানা।
তুই এখনো? কি হয়েছে শশী? চুপ করে থাকিস না শশী।